আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো মাছ ধরা। আমরা বন্ধুবান্ধব মিলে মাছ ধরতে যাচ্ছি বিলে, সেটাই আপনাদের দেখাবো। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন। এই যে দেখেন একটা পাখি, মনে হচ্ছে ছাতা মাথায় দিয়ে বসে আছে। দেখেন কি সুন্দর, এই পাখিটার নাম কি যেন, কি সুন্দর ছাতা মাথায় দিয়ে বসে আছে রোদে, খুব প্রচণ্ড গরম তো। এবার আমরা চলে যাচ্ছি মাছ ধরতে। এই যে এখানে কয়েকজন মিলে একসাথে সব মাছ ধরতেছি হাত দিয়ে, সেটা আপনারা দেখবেন কিভাবে মাছ ধরতে হয়। আমরা প্রত্যেক শুক্রবারে যদি কোথাও মাছ হয় তাহলে আমরা এভাবে মাছ ধরতে যাই। ওই দেখেন ওই পাশে আরও প্রচুর মানুষ আছে, দেখেন কিভাবে মাছ ধরেই সেটাই আপনাদের দেখাবো। এই যে আমার চাচা জিএল মাছ ধরেছে, সেটা প্যাকেটে রাখছে। এই যে দেখেন, মাছ মারার মজাটাই আলাদা। এই যে দেখেন কতগুলো মানুষ, আমরা একসাথে মাছ ধরতেছি বসে বসে। এবার এখানে এটা ফাঁকা করব, ফাঁকা করে এখানে হাত দিয়ে পানির তলে হাত দিয়ে দেখবো মাছ আছে কিনা, যদি থাকে তারপরে আমরা ধরবো মাছ। এই দেখেন কি করে ফাঁকা করছে, এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে, দেখেছেন মাছ ধরা। তো আগের দিন পানি বেড়েছিল, এখন পানি অনেক কমে গেছে, অল্প পানি। তারপরে এর ভিতরে একজনের আছে খুব লোভ, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন যে কি লোভ তার। দেখবেন এ জায়গা ছেড়ে আর এক জায়গায় চলে যাচ্ছে মাছ ধরার জন্য, এক লাফে চলে যাবে ওই পাশে। একটু অপেক্ষা করেন, এখনই যাবে সে। এই যে এই যে এই যে যাবে, এই যে এই দেখেন, দেখেছেন এক দৌড়ে চলে গেছে। আসলে বিলের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, সবুজ ছায়ায় ঘেরা। ও বিলে মাছ মারার মজাটাই হচ্ছে আলাদা, খুব আনন্দ লাগছে সবারে।
দাও টান দাও, টান দাও জোরে।
এই পট কচুরি টেনে টেনে তারপর এর ভিতরে মাছ আছে কিনা সেটা দেখতে হবে।
এই ইকবাল সাই।
এই যে দেখেন আপনারা, ওই কাশেম এমনি দৌড়ই বেড়াবে না, কিন্তু একটা মাছও পাবেন না।
প্রচুর মাছ এখানে, কিন্তু এরা মাছ পাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি করে। উঠে চলে গেল, এখানে মাছ পায়নি। এবার আর এক জায়গায় ফাঁকা করতেছে, যে এখানে মাছ পাবেই। দেখা যাক কে কয়টা মাছ পায়, সেটাই আমরা দেখব। ওই যে একজন ধরেছে, ওই প্যাকেটে রাখলো। এই যে আর একজন আছে। এই বিলে প্রচুর মাছ আছে। এই যে একজন পিছনে খুঁজতেছে, মাছ এমনি বেরিয়ে চলে গেছে, তাই খুঁজতেছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট বলে দেবেন।